নমস্কার, ঈশান বাংলা নাইট বুলেটিন নিউজে আমি চন্দ্রিমা সবাইকে স্বাগত জানাই। প্রথমে সংবাদ শিরোনাম। কবীন্দ্র পুরকায়স্থের প্রয়াণে সর্বত্র শোকের ছায়া, দিল্লি থেকে ছুটে এলেন পুত্র কণাদ। কাছাড় পুলিশের বড় সাফল্য, 20,000 ইয়াবা ট্যাবলেট সহ মণিপুরের মহিলা আটক। দাবি পূরণ না হলে আন্দোলনের হুঁশিয়ারি, লালবাগে চা শ্রমিকদের বিক্ষোভ। জট কাটিয়ে ফিরছে ক্রিকেট, 17 জানুয়ারি থেকে শিলচরে মরশুম শুরু। এবার বিস্তারিত খবর। উত্তর পূর্ব ভারতের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র এবং প্রবীণ বিজেপি নেতা কবীন্দ্র পুরকায়স্থের প্রয়াণে সর্বত্র শোকের ছায়া। বাবার মৃত্যুর খবর পেয়ে দিল্লি থেকে তড়িঘড়ি শিলচর মেডিকেলে ছুটে এলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। আজ শিলচর মেডিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবীন্দ্রবাবু। 1931 সালের 15 ডিসেম্বর অবিভক্ত ভারতের সিলেট জেলার কামারখাল গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বাবা কালীপদ পুরকায়স্থ এবং মা সর্বমঙ্গলা দেবী। 1950 সাল থেকে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একনিষ্ঠ সদস্য হিসেবে নিজের সামাজিক জীবনের সূচনা করেন। শিলচর লোকসভা কেন্দ্র থেকে তিনি তিনবার সাংসদ নির্বাচিত হন। অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রিত্বের সময় তিনি কেন্দ্রীয় যোগাযোগ প্রতিমন্ত্রী হিসেবে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেন। রাজনীতির ঊর্ধ্বে তিনি ছিলেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ। উত্তর পূর্বাঞ্চলে বিজেপির ভিত শক্ত করতে তার অবদান অবিস্মরণীয়। কবীন্দ্রবাবুর প্রয়াণে অসম তথা গোটা দেশের রাজনৈতিক মহলে এক বিশাল শূন্যতার সৃষ্টি হল। আদর্শনিষ্ঠ রাজনীতি এবং সরল জীবনযাপনের জন্য তিনি সর্বস্তরের মানুষের কাছে শ্রদ্ধেয় ছিলেন। মৃতদেহ আজ রাত মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হবে এবং আগামীকাল সকাল 9টায় বাড়িতে নিয়ে যাওয়া হবে। মাদক বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য পেল কাছাড় জেলা পুলিশ। জিরিঘাটের পিএইচই রোড এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ এক মহিলাকে গ্রেফতার করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে 20,000 ইয়াবা ট্যাবলেট। ধৃত মহিলার নাম রাহেন লিউ। তার বাড়ি মণিপুরের তামেংলং জেলার উইলামলং গ্রামে। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে ড্রাগস কারবারের সঙ্গে জড়িত অন্যান্যদের গ্রেফতার করার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
শিলচর গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণকে কেন্দ্র করে পুনর্বাসনের দাবিতে গর্জে উঠলেন লালবাগ চা বাগানের শ্রমিকরা। বুধবার বরখোলা বিধানসভা কেন্দ্রের লালবাগ নতুন কলোনি মনিটরিং কমিটির ডাকে এক বিশাল প্রতিবাদী ধর্ণা কর্মসূচি পালিত হয়।
2-3 বছর থেকে দেখা যাচ্ছে যে কমিটি 2-3 বার ডিসিকে কাগজ দেওয়া গেছে, কিন্তু ডিসিকে দেওয়ার পরও মানে দেখা যাচ্ছে যে ঘর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু 20টা ঘরের যে নাম বাদ পড়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে না 20টা ঘরের যে আরও কাজ শুরু হবে বলে।
এখানে টোটাল কতটা গড়াইব?
তাই এই ঘরের মোটামুটি হয়েছে 173টা।
100, লালবাগের 145টা, আর যদি 20টা ঘর যোগ হয় তো 165টা ঘর আমাদের হবে,
তো তাই কমিটি জানাইছে সবাই যে এইভাবে যে ঘর হচ্ছে না, তো বাদে কমিটির উপরেও তো এফেক্ট আসতে পারে।
আসতে পারে।
তার লাগে সব 20টা ঘর এদের জানানি হয়েছে। জানার পরে এখন যদি 20টা ঘর যদি না হয়, এই 20টা ঘরের যে মেয়ে তার ছেলে আছে এরা যাবে কই? তারপরে তোমার এই যে ওই যে আমাদের ঘর আছে, নিজে আমরা মানুষ একটা ঘরে যদি ইট খুলি তো এদিকের ঘর 2টা 3টা বানিয়ে নিয়ে যাবে। তো এই ঘরটায় তুলনায় ওই ঘরটা বহুত বড়, কিন্তু ওইটা সরকারের সাথে আমরা অনুরোধ করছি যে আমাদের ওই ঘরে একটা কিছু কম্পারেশন টাকা দিয়ে যাক। আর আমাদের যে জমিনটা আমাদের নিজের নামে না থাকলে সরকার আরও আমাদেরকে এখান থেকে আরও হাঁটাতেও পারে। এটা লেকিন আমাদেরকে এই জমিনটা একটা পাট্টা দিতে হবে। তাই আবার আমাদের এখানে মেডিকেল লাগবে, মেডিকেল, তারপরে আমাদের স্কুল লাগবে। স্কুলটা এখানে হয়ে গেছিলো, কিন্তু স্কুলটা কী কারণে ওইদিকে গেছে আমরা জানি না। 100 পরিবার থাকলে এখানে সব সুবিধা থাকতে লাগে সরকারের, কিন্তু এখানে 200-র উপরে হয়ে গেছে পরিবার, কিন্তু এখানে কোনো সুবিধা নাই। এখানে।
এখানে কোনো নামই নাই 20টা পরিবার, এখানে হইব করিয়া কোনো ইয়ে করা যায় না। যেন ওই নাম দিছি, এখানে সার্ভে করছে তখন তারা ইয়ে করছে না আমার দিকে, ওটার লাগে ছুটছে।
আপনার নাম দিছিলা নানি?
এখন তো এটার কোনো নামগন্তিও নাই যে হইব কি হইতো না, কোনো দেখাও যায় না। এখন তো মানুষের কাছে এটাই শুনলাম যে যেটা হওয়ার হয়ে গেছে, আর এখন ঘরটা হইতো না। তো ঘর না হইলে আমরা থাকবো কই? আমরা তো জায়গা দিতে লাগবো, আমরা কই যাইব? আমরা তো ঘর দুয়ার নাই, এখন এখানে সরাইলে আমরা কই যাইব? এটা তো দিতে লাগবো। ওটার লেগে আমরা আওয়া এখানে, যে আমরা কই যাইব? আমরা তো ঘর দুয়ার নাই, এখান থেকে সরাইলে তো আর আমরা উপায় নাই। যেন আমরা জায়গা জমিন আছে আলাদা ঘর বানায় থাকবো, এরকম কোনো সিস্টেম নাই।
ঐতিহ্য এবং গৌরবের ইতিহাস আজ বিলুপ্তির পথে। সোনাইয়ের আমজুরঘাট এলাকার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান চাইকই সিং এমই স্কুল এখন চরম শিক্ষক সংকটে ধুঁকছে। একসময় যে স্কুলের নামডাক ছিল জেলা জুড়ে, আজ পর্যাপ্ত শিক্ষকের অভাবে সেখানে ছাত্র সংখ্যা কমতে কমতে তলানিতে ঠেকেছে।
দিতে হবে। স্কুল বাঁচাও, অন্যায়ের বিপক্ষে লড়তে যাব।
হুঁশিয়ার, অফিসার।
আজকে এই পিছপড়া আমজুরঘাট এলাকার চাইকই সিং এমই স্কুলের প্রাঙ্গণে আমরা যে জমায়েত হয়ে যে আন্দোলনে আমরা নামছি, সেটার মূল কারণ বিভাগীয় কর্তৃপক্ষ, বিশেষ করে ফিল্ড অফিসার নন্দিতা মুখার্জি, উনার কিছু যাতে মাফ করা যায় না এমন অন্যায়ের কাজ, তার এই অন্যায়ের কাজ এটা হলো চাইকই সিং এমই স্কুল, সুনামধন্য যে স্কুল গত কয়েক বছর ধরে যে সুনাম অর্জন করে আসামের এক বিশিষ্ট স্কুল হিসাবে সবাই জানেন, এই স্কুলটিকে নষ্ট করার পথে, অস্তিত্ব যেমন নষ্ট হয় সেইভাবে কিছু কাজ হাত দেওয়া হয়েছে। এর মানে কাজ অলরেডি হয়েছে, যেটা হলো স্কুলের 1986-এর স্যাংশন পোস্ট, স্কুলের এই পোস্ট দুইটা, যে দুইটা, একটা হলো Assamese teacher post with teacher, এখান থেকে নিয়ে এইচকেসি হাজি, নামটা পুরা তো কইতাম পারি না, হাজি এইচকেসি এমই স্কুলে, যেটা কাথল রোডের কিনারে আছে, সেখানে বদলি অর্ডার উইথ পোস্ট হয়েছে।
এবারে সময় ঈশান বাংলা বিরতির, সঙ্গে থাকুন।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। শিলচর কনকপুর দ্বিতীয় খণ্ডের পুরনো পিএইচই প্ল্যান্টের সীমানার ভেতরে অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণকে কেন্দ্র করে দানা বেঁধেছে তীব্র বিতর্ক। জনস্বার্থ রক্ষায় কেন্দ্রটি অন্যত্র সরিয়ে নেওয়ার দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দা এবং পিএইচই কমিটির সদস্যরা।
পার্ট 2 অঞ্চলে যে পিএইচই যে প্ল্যান্ট, যেটা বরাকপার পিএইচই নামে প্ল্যান্ট, এই প্ল্যান্টটা অনেক পুরনো এবং এতদ অঞ্চলের পুরা কনকপুর থেকে শুরু করে এই অঞ্চলে অনেক ইউজার্সরা এখান থেকে পানীয় জল সরবরাহ হয় এবং এখানে যারা জমিদার ছিলেন বা যারা রায় ছিলেন সবাই মিলে এখানে পিএইচইকে 1 বিঘা জায়গা দান করা হয়েছে।
কিছুদিন আগে এখানে এই বাউন্ডারির ভিতরে, যেহেতু এই পিএইচে বাউন্ডারি দেওয়া, খুব সুন্দর একটা পিএইচে এখানে বাউন্ডারি দেওয়া পিএইচের, এবং এখানে স্টাফরাও থাকেন, এখানে হঠাৎ করে অঙ্গনওয়াড়ি সেন্টার একটা এখানে স্যাংশন করা হয়েছে। তো অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে, এটাও ডেভেলপমেন্টের জন্য ভালো, এত অঞ্চলে বাচ্চাদের পড়াশোনার জন্য সুবিধা হবে। আমি মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাই উনি যদি এখানে স্যাংশন করিয়ে থাকেন। কিন্তু এখানে প্রত্যেকেরই একটা কথা, যেহেতু এখানে রিজার্ভার আগামী দিনে আরেকটা রিজার্ভার লাগবে এবং রিজার্ভার একটা স্যাংশন হয়েছে, এবং এই রিজার্ভারের জন্য হয়তো জল জীবন মিশনের ফান্ড নাই কারণে কন্ট্রাক্টর হয়তো কাজ ধরেননি কোনো, হয়তো এখানে আরেকটা রিজার্ভারের কাজ হবে। তো এখানে রিজার্ভার লাগবে, ট্রান্সফরমার লাগবে, এখানে একটা বড় পিএইচই। তো এখানে অনেক জায়গা পতিত জায়গা এখনো আছে, এই জায়গাটাতে না করে আমার মনে হয় যে এত অঞ্চলের প্রত্যেকেরই একই ডিমান্ড যে অঙ্গনওয়াড়ি সেন্টার হোক, কিন্তু আশেপাশে অনেক পতিত জায়গা আছে যেখানে জমিদাররা আছেন বা যারা এখানে বুক করছেন জায়গা, সবাই মিলে যাতে আরেকটা 3 কাঠা বা 4 কাঠা জায়গা দিয়ে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারও হোক। এত অঞ্চলে মানুষ সেন্টারও চায়, কিন্তু সঙ্গে পিএইচইর যে মানে ইয়েটা আছে, প্ল্যানটা আছে, সেই প্ল্যানটা যাতে জায়গা ইয়ে না করা, অকুপাই না করা, এখানে এই জায়গাতে আগামী দিনে ট্রান্সফরমার লাগবে, আরো ট্যাঙ্কির প্রয়োজন হবে, রিজার্ভারের প্রয়োজন হবে। এই জায়গাটা পিএইচের জন্য যেহেতু দান করা হয়েছে, সেটা পিএইচের জন্য থাকুক।
আমি এই যে প্রেসিডেন্ট হিসাবে আমি এই কথাটা কইয়া যে আমরা যে ওইটার উপরে অঙ্গনওয়াড়ি সেন্টারের লাগে এটা করছেন, it is very regretted that, কারণ আমরা নিজে বুঝতাম পারছি না যেখানে একটা ইউজার কমিটি আছে, সব আছে, কিন্তু এটারে কোনো without any information, without any intimation আমরা না জানাই এখানে হঠাৎ একটা অঙ্গনওয়াড়ি হইল। এটা যেহেতু একটা পিএইচসি চলের গ্রামের অত মানুষ জল খাইতে, জল খাওয়ার লাগে ডোনেটরে ডোনেট করছে, এটা সম্বন্ধে আমরা কিচ্ছু জানা নাই যে হঠাৎ একটা স্কুল হয়ে যায় গিয়া। স্কুল হইতে হইলে কমপক্ষে ইউজার কমিটি যেটা আছে তারা জানাই দরকার, এটাও না করলে হঠাৎ হয়ে গেল। হওয়ার পরে দেখা যায় এখন আমরা একটা ইনফরমেশন পাইলাম যে এইখানে উপরে একটা এনওসিও দেওয়া হয়ে গেছে। এনওসিটা কেমনে দেওয়া হইলো, কি বেসিসে দেওয়া হইলো, এটা আমরা কিচ্ছু বুঝতাম পারছি না। এর লাগে আমরা এটা ধিক্কার জানাই আর যে এটা কিন্তু অন না, কারণ এখানে হিন্দু মানুষ আছে, মুসলমান মানুষ আছে, এটা একটা কেওয়াসি লাগাইবার একটা চেষ্টা আর কি। কারণ এখানে কি হইব যে এরা এক কথা কইব, আমরা একটা কথা কইব, তখন একটা ধর্মীয় জজ আর কি। অতএব আমরা চাই আর এটা যেভাবে শান্তিপূর্ণভাবে যেহেতু ল্যান্ড ওনার যে আছে এরা প্রস্তুত আছে, তারা আরো ল্যান্ড দিব এখানে দিয়া, এখানে অঙ্গনওয়াড়ি এই পিচের ভিতরে এখানে এটা হয়। এটার লাগে আমরা বারে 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 কন্ট্রাডিকশন করি আর, এবং এই কন্ট্রাডিকশনটা আমরা আশা করি আমরা ডেপুটি কমিশনার, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও বুঝবা এবং আমাদের এমএলএ সাহেবও তাই বুঝবা, কারণ এখানে কেউসি না লাগে যা আশা করি আমরা সুন্দরভাবে আরও একটা প্লেসও এই জায়গাতে সরাইয়ে নিয়ে করলে আমরা ধন্যবাদ জানাই তানে।
ভেনেজুয়েলার সার্বভৌমত্বের উপর মার্কিন আঘাত এবং সে দেশের নির্বাচিত প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে অপহরণের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল শিলচর। আজ স্থানীয় ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সিপিআইএম ফরওয়ার্ড ব্লক সহ বিভিন্ন বামপন্থী দল এক যৌথ বিক্ষোভ কর্মসূচির ডাক দেয়।
বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করছি। আপনারা জানেন যে গত 3রা জানুয়ারি রাত প্রায় 2টো, তখন আমেরিকার বিমান থেকে ভেনিজুয়েলার বিভিন্ন শহর এবং তার রাজধানী কারাকাসে বোমাবর্ষণ করা হয়েছে এবং 1 ঘন্টার পর দেখা যায় সেই বোমাবর্ষণ স্তব্ধ হয়ে গেছে। তারপর দেখা গেল আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প 4টা 31 মিনিটে ঘোষণা করলেন যে আমেরিকা ভেনিজুয়েলার উপর বিমান আক্রমণ করেছে এবং ভেনিজুয়েলার রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে বলপূর্বক অন্যায়ভাবে বন্দী করে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়েছে। কারণ কি? উনি বলেছেন যে মাদুরো হচ্ছেন স্বৈরাচারী, গণতন্ত্র বিরোধী এবং মাদক পাচারকারী, সেই জন্য তাকে শাস্তি দেওয়ার জন্য এই কাজ করা হয়েছে। কিন্তু এই যে অন্যায়ভাবে অযৌক্তিকভাবে একটা সার্বভৌম রাষ্ট্রের উপর এইভাবে মার্কিন সাম্রাজ্যবাদের যে আক্রমণ, সেই আক্রমণ সমস্ত বিশ্বে ধিক্কার জানানো হচ্ছে।
দর্শকদের উপচে পড়া ভিড় দেখে বড় সিদ্ধান্ত নিলেন আয়োজকরা। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত আকর্ষণীয় জলপরী শো এখন থেকে আগামী 18 জানুয়ারি পর্যন্ত চলবে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রদর্শনীটি ঘিরে এলাকার মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। বহু মানুষ আরও কিছুদিন শোটি চালিয়ে যাওয়ার জন্য দাবি জানিয়েছিলেন। জনগণের সেই চাহিদাকে সম্মান জানিয়ে সময়সীমা বাড়ানো হয়েছে।
पहले मैं सिलचर वासियों का बहुत धन्यवाद करता हूं, क्योंकि हमने जो यहाँ पे यूनिवर्सल बैनर तले हमने जो ओशन वर्ल्ड लगाया है, बहुत सक्सेसफुल रहा। और कुछ अगर छोटा मोटा कुछ गलती भी होगा तो हम उसको माफ़ी चाहते हैं। लेकिन अभी भी ये ओशन वर्ल्ड हमारा ये 18 तारीख तक हो गया है। आपको जलपरी और जो फिश टनल है वो देखने को मिलेगा। इसके अलावा आपको राइड मिलेगा, जो पहले से राइड हम लोग इसमें हमने एक दो राइड और बढ़ाया अभी और एक दो और बढ़ने वाला है। तो 18 जनवरी तक रहेगा ये। और आप आइए फिर से। अभी टनल में पहले बहुत ज़्यादा भीड़ था, अभी कंफर्टेबली लोग यहाँ पे जा सकते हैं और जलपरी का पूरा आनंद ले सकते हैं। मछलियों का भी आप वीडियो बना सकते हैं, फिश जो है फिश टनल में, और उसके साथ साथ आप जलपरी का भी आराम से देख करके एंजॉय कर सकते हैं। और ये जो है लगभग जो पब्लिक अभी बहुत है, लेकिन अभी कंफर्टेबली आप देख सकते हैं। और इसके अलावा आपको यहाँ पे रेस्टोरेंट मिलेगा, खाना पीना मिलेगा। हमने एक ये ड्रैगन ट्रेन मंगाई है। पहले बड़ी राइड में जो बच्चे थे या बूढ़े थे या कुछ लोग डर रहे थे, वो उसमें नहीं बैठ पाते थे। वो अब जो हमारी जो ड्रैगन ट्रेन है उसका एंजॉयमेंट उसमें बैठ सकते हैं, उसमें एंजॉय कर सकते हैं। तो ज़्यादा से ज़्यादा लोग यहाँ पे आएँ और 18 तारीख तक आराम से देखें। ये 18 तारीख तक हमने इसको कर दिया है और हम आपसे विनती करते हैं कि आप आज से या कल से और ज़्यादा तादाद में यहाँ पे आएँ, अपने बच्चों को लेकर के। खाना पीना सब कुछ यहाँ पे वो सब कुछ मिलेगा जो है। थोड़ा स्टॉल बंद हो गए हैं, लेकिन कुछ स्टॉल अभी भी हैं हमारे पास। और इसके अलावा आपको होटल, रेस्टोरेंट, राइड और फिश टनल, जलपरी सब कुछ वैसे के वैसे ही है।
অবশেষে 22 গজে বল পড়ার পালা। জেলা ক্রীড়া সংস্থার অভ্যন্তরীণ ডামাডোলে কিছুটা দেরি হলেও আগামী 17 জানুয়ারি সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে পর্দা উঠছে শিলচর ক্রিকেট মরশুমের। টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে 30 এবং 31 জানুয়ারি। দীর্ঘদিন পর মাঠের লড়াই দেখতে মুখিয়ে আছেন শিলচরের ক্রীড়াপ্রেমীরা। দেরিতে শুরু হলেও টুর্নামেন্টের মান বজায় রাখাই এখন বড় চ্যালেঞ্জ জেলা ক্রীড়া সংস্থার কাছে। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। কবীন্দ্র পুরকায়স্থের প্রয়াণে সর্বত্র শোকের ছায়া, দিল্লি থেকে ছুটে এলেন পুত্র কণাদ। কাছাড় পুলিশের বড় সাফল্য, 20,000 ইয়াবা ট্যাবলেট সহ মণিপুরের মহিলা আটক। দাবি পূরণ না হলে আন্দোলনের হুঁশিয়ারি, লালবাগে চা শ্রমিকদের বিক্ষোভ। জট কাটিয়ে ফিরছে ক্রিকেট, 17 জানুয়ারি থেকে শিলচরে মরশুম শুরু। আজকের মতো ঈশান বাংলা night bulletin নিউজ এ পর্যন্তই। নমস্কার।